আমরা আজকে bangladesh ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে অদম্য জবিয়ান ঐক্য নামে আমরা যে প্যানেলটি ঘোষণা করেছি, আমরা আমাদের এই প্যানেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ের সংগ্রামে যে সকল ব্যক্তিরা অনবদ্য এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, পাশাপাশি আমরা যাদেরকে মনে করেছি যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার আদায়ে পরবর্তীতেও কাজ করার জন্য যারা সবথেকে ক্যাপাবল, সবথেকে যোগ্য এবং বিভিন্ন সেক্টরে যারা প্রতিনিধিত্ব করতে পারবে, আমরা তাদেরকে নিয়েই আমরা আজকের এই প্যানেলটি ঘোষণা করেছি। আলহামদুলিল্লাহ। আমরা এই প্যানেল ঘোষণা করার ক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনের বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের আমরা এখানে নিয়ে এসেছি। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী অনেক রাজনৈতিক দলে, অনেক সামাজিক সংগঠনে, অনেক প্রেশার গ্রুপের সাথে কাজ করে, এটা সত্য। তবে আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো গ্রুপের সাথে আমরা লিয়াজু করে তাদেরকে নিয়ে আসিনি। আমরা ব্যক্তিকে প্রাধান্য দিয়েছি এবং ওই ব্যক্তিকে তার গুণাবলী অনুযায়ী আমরা এখানে আমাদের প্যানেল নিয়ে এসেছি। এবং আমরা ওই দল কি চিন্তা করলো বা দলের সাথে কোনো লিয়াজু করা বা কয়েকটা সংগঠন মিলে একটা প্যানেল দেওয়া, বিষয়টা আসলে মোটেই এমন হয়নি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকে যারা সব থেকে কাজ করার জন্য অ্যাক্টিভ, আমরা তাদেরকে নিয়েছি। এখানে আমাদের প্রথম পরিচয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারপর হচ্ছে সব থেকে যোগ্যতর ব্যক্তি। আর রাজনৈতিক দল বা অন্য কোনো বা মত, এগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিচ্ছি না আমাদের প্যানেলে। আমরা প্রত্যাশা করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই প্যানেলের উপরে ভরসা রাখবে এবং তারা আমাদেরকে বিজয় করতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।